এখন আমাদের মহাকুম্ভ মেলা, purna Mahakumbh Mela শুরু হয়ে গেছে, সেই সম্বন্ধে আমরা কি তারিখগুলো জানবো, এখনও সময় রয়েছে। এবং তার সাথে সাথে এমন কিছু কথা বলবো যেগুলো আগে কখনো কোথাও শোনেননি, সেই ধরনের কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। তা আমাদের মহাকুম্ভ মেলা 45 দিন ধরে চলবে, 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত হবে। এখনও পর্যন্ত যারা ভাবছেন যে এখনও শেষ হয়ে গেছে, শেষ এখনও হয়নি। এখনও পর্যন্ত প্রায় মুহূর্তে 29শে জানুয়ারি এবং 3 ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি, এই চারটে দিন তো ভালো দিন রয়েছে। তার সাথে সাথে 12 বছর অন্তর হয় এবং 12টা কুম্ভ মেলা 12 বছর হওয়ার পরেই, 144 বছর হওয়ার পরেই এই কুম্ভ মেলা হয়, যেটা সাধারণত অন্যান্য দেশের মানুষ তো এটা পায় না, যেটা সাধারণত এই কুম্ভ মেলাতেই সম্ভব। এটা যে 144 বছর পরে শুরু হচ্ছে, যেটা বৃহস্পতিকে 12 বছর অন্তর ঘোরে এবং 12 বছর টোটাল ইন্টু 12 মিলিয়ে 144 বছর, যেটা যারা এখনও পর্যন্ত যেতে পারেনি তাদের জন্য তো অবশ্যই বলবো, এবং যারা যেতে পারছে না তাদের জন্য বলবো। যারা যেতে পারছেন না তারা ইচ্ছে করলে বাড়িতে বসে যদি মনে করেন যে আপনাদের বাড়িতে গঙ্গা যমুনা যদি জল থাকে সেটাকে মিশিয়েও আপনারা ব্যবহার করে সেই সময় স্নান করতে পারেন, সেই সময় ক্ষণ হিসেবে। অথবা যদি সেই জল না থাকে, আপনি আপনার বাড়ির যে গ্রন্থ আছে বা আপনার বাড়িতে গীতা থাকে বা অন্যান্য যদি গ্রন্থ আপনি পড়েন, সেই গ্রন্থ পড়েও কিন্তু আপনি যদি মনের শান্তির জন্য কিন্তু স্নান করতে পারেন। অথবা আপনি যদি ঘরে যে জল আছে সেই স্নানকে মনে করেন, যদি অমৃত স্নান মনে করেন, তাতেও কিন্তু হতে পারে। যারা যেতে পারছে না তাদের জন্য একান্ত। আর অনেকেই আছে অনেক দূরে থাকে, অনেক কারণের জন্য আসতে পারছে না, অনেক অসুস্থতার জন্য আসতে পারছে না, তারাও কিন্তু টিভিতে বা বিভিন্ন জায়গা বা ইউটিউবের মাধ্যমে দেখেও কিন্তু মনে করতে পারেন বা পূর্ণ স্নানের দৃশ্য উপভোগ করতে পারেন এবং ঘরে বসে স্নান করে ওই স্নানটাকে উপভোগ করতে পারেন, মনের শান্তি একটা আসবেই। সেখানে Prayagraj এ গেলে তো আপনি অবশ্যই একটি ভালো স্নান তো অবশ্যই করবেন এবং মনের একটা বাসনা, ইচ্ছা, যেটা সারা জীবনেও মানুষ কিন্তু আর কখনোই খুঁজে পাবে না। আমাদের নেক্সট জেনারেশনে প্রায় 6টা 7টা জেনারেশন চলে যাওয়ার পরে আবার 2169 সালে আসবে। এর আগে হয়েছিল 1800 হয়েছিল এবং সারা জীবনে অনেকেই পায় না। এবং ভাবুন যে এই Prayagraj এ প্রায় 45 দিনে প্রায় 45 থেকে 46 কোটির উপরে মানুষ কিন্তু আগমন হবে। অন্যান্য কিন্তু জায়গায় বা অন্যান্য যেসব মানুষের যেসব উৎসব হয় সেখানে কিন্তু এই এত মানুষের সমাগম হয়নি, আর তার থেকে অনেক গুণ আছে। এবং এমনকি আমেরিকা বা অন্যান্য দেশে যে জনসংখ্যা থেকে তার থেকেও বেশি হয় আমাদের এই উৎসবে, যে মহাকুম্ভ মেলা হচ্ছে, purna Mahakumbh Mela. এবং এমন দেশ আছে দুটো দেশ মিলিয়ে তাদের আমাদের জনসংখ্যা, আমাদের হচ্ছে মেলা হচ্ছে সেই ধরনের লোক হয়।
এবং এই জনসংখ্যার মধ্যে বেশ কিছু Naga Sanyasi আছে বা এমনি সন্ন্যাসী আছে এবং সাধারণ মানুষও আছে। তাদের মধ্যে বেশ কিছু মানুষ তো দেখুন আমাদের জন্য বা সাধারণ মানুষের জন্য ত্যাগ করেছেন, তারা কিন্তু সন্ন্যাসী হয়েছেন, Naga Sanyasi হয়েছেন এবং বিভিন্ন রকম সন্ন্যাসী। তারা যদি আজকে তাদের যত রকমের ইচ্ছে বাড়ি ঘর ছেড়ে, কল কারখানা চাকরি ছেড়ে বা চাকরি করেন না, কোনো রকম সুখ সুবিধা নেন না, অল্প একটু আহার করে ছেড়ে দেন, যদি 45 কোটির মধ্যে যদি অর্ধেকও হয়, আমি অর্ধেকের আর একটু কমই ধরছি, যদি 15 কোটি হয়, 15 কোটি যদি নাগা সন্ন্যাসীদের মতো সন্ন্যাসী বা সাধারণ মানুষ অনেকেই আছে, তারা যে আজকে সুখ সুবিধা নিচ্ছে না বা বিবাহ করতে যদি তাদের ছেলে মেয়ের সংখ্যা তাহলে কত হতো? এবং আজকের সংখ্যা ধরবেন না, সেই সংখ্যাটা ধরুন কয়েক যুগ যুগ ধরে আসছে, হাজার হাজার বছর ধরে আসছে, তাহলে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা তাহলে কত কত বেড়ে যেত। সেটা কিন্তু তারা ত্যাগ করেছেন। তারা আমার আপনার জন্য কিন্তু hospital, college, nursing home, bus, tram, তারা কোনো সুবিধা নিচ্ছে না বলে, তারা বা কিনছে না, বানাচ্ছে না বলে, সেই জায়গাগুলো কিন্তু তারা কিন্তু একটা ছোট জায়গা যে কোনো রকমভাবে তারা দাঁড়িয়ে বসে থেকে, কেউ আগুনের মধ্যে, কেউ কাঁটার মধ্যে, কেউ তেলের মধ্যে, এরকম তারা বিভিন্ন রকমভাবে আমার আপনার জন্য কিন্তু তারা সাধনা করে চলেছে, যাতে মানুষ ভালো থাকে, পৃথিবীর মানুষ ভালো থাকে এবং অন্যান্য প্রাণী জগৎ, আমাদের পরিবেশ যাতে ভালো থাকে, তার জন্য তারা সাধনা করে চলেছে। এবং শুধু তাদের কথা বলুন, এবং তারা কিন্তু যত সুখ সুবিধা সব থেকে বঞ্চিত করেছে নিজেদেরকে আপনাদের সুবিধার জন্য, সেই জন্য তাদেরকে অবশ্যই প্রার্থনা করা উচিত, তাদের জন্য অবশ্যই কিছু কথা বা ত্যাগ করা উচিত। এবং তারা যদি এত থাকতো অলিতে গলিতে রাস্তাঘাটে, তাহলে কত জনসংখ্যা বাড়তো। সেই স্বার্থের জন্য মানুষকে কিন্তু অনেকটা এগিয়ে আসতে হবে, তাদের সম্বন্ধে জানতে হবে এবং তারা কোথায় থাকে, কি খায়, কীভাবে তাদের দিন যাপন হয়, আর অন্য সময় সারা জীবনে কোথায় থাকে। আর ঠিক এই কুম্ভ মেলায় বা মহাকুম্ভ মেলায় সারা বিদেশ থেকে কিন্তু তার মানুষ আসছে দলে দলে। বিদেশের মানুষ যারা জানতো না বা এখন জেনেছে, বিভিন্ন রকমভাবে বিদেশি কিছু মানুষ আসছে, তারাও জানছে এই সম্বন্ধে যে এই সনাতন ধর্মের যে উৎসব মহাকুম্ভ মেলা, purn Mahakumbh Mela, সেটা সারা জীবনেও কখনো আসবে না, 144 বছর অন্তর অন্তর আসে, সেটা আপনার জীবনে হয়। এবার তার সাথে তো বলবো যে এই আমাদের যে মহাকুম্ভ মেলা হচ্ছে, এই কুম্ভ মেলায় ধরুন যারা যারা সামিল হতে পারেনি বা যারা সামিল হতে পারার মতো সময় জন্মায়নি, তাদের কথা তো বলতেই হয়। আর এই জানুয়ারি মাসের কথা বলতে হয়। জানুয়ারি মাসে দেখুন যারা আমাদের দেশকে উজাড় করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদের দেশকে বাঁচিয়েছে, আমাদেরকে স্বাধীন করেছে, তাদের কথা তো বলতেই হয়। এই 12ই জানুয়ারিতে দেখুন আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, এই স্বামী বিবেকানন্দকে স্মরণ করতে পারেন, নেতাজিকে স্মরণ করতে পারেন এবং বা 22 তারিখে রামের জন্মদিন হয়েছিল, তাকে স্মরণ করতে পারেন। এবং অভয়ার যে শাস্তি ছিল তারাও কিন্তু ইচ্ছে করলে আসতে পারতো। নেতাজির কথা ভাবতে পারেন, নেতাজি কিন্তু যে আমাদের জন্য আইএনএ বা প্রবেশিকা পরীক্ষায় চতুর্থ স্থান করেছে, সেই মানুষের কথা ভাবুন যে আমাদের জন্য লড়াই করেছে। আরেকজনের কথা বলতে হয়, আজকে তার জন্মদিন, সেও চাঁদে জমি কিনেছিল, Sushant Singh রাজপুত। সে তার সাথে সেও কিন্তু ভালো ছাত্র ছিল, ইঞ্জিনিয়ারিংয়ের সপ্তম স্থান করেছিল। নেতাজিকেও তার সাথে তুলনা করছি না, নেতাজি আইএনএতে আইসিএস পরীক্ষায় কিন্তু চতুর্থ স্থান অধিকার করেছে। ভালো ভালো মানুষ কিন্তু এই জানুয়ারি মাসে জন্মায়, বিশেষ ক্ষণ তিথি হিসেবে বলছি। অনেক মানুষই জন্মায়, প্রত্যেকেই সবার দিক থেকে ভালো প্রত্যেকেই, কিন্তু বিশেষ ক্ষণ তারিখ এবং এগুলো আছে, সেই ক্ষণ হিসেবে কিন্তু তারা জন্মায়। এবং আরও অনেক আছে, অভয়া যে যেতে পারতো হয়তো, সেও কিন্তু এই আজকে পূর্ণ বা অমৃত স্নান করতে পারতো। এরকম অনেক কিছু আছে। তার সাথে সাথে যদি মনে করেন যে তারা যেতে পারছে না, রামকৃষ্ণ, সারদা মা, তারপরে আমাদের দক্ষিণেশ্বর মন্দির, যদি ছবি নিয়ে, নেতাজির ছবি নিয়ে বা আমাদের এই চাঁদের কথা যদি বলতে গিয়ে ভাবছি, বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র, এই তিনটে বিশেষ তারিখে যখন আসে তখনই কিন্তু এই মহাকুম্ভ মেলা হয়। purn Mahakumbh Mela শুরু হয় প্রতি 144 বছর অন্তর অন্তর। চাঁদকে নিয়ে যেতে পারেন, চাঁদকে স্নান করাতে পারেন, বা আপনি সূর্যকে স্নান করাতে পারেন, পৃথিবীকে স্নান করাতে পারেন, আমাদের জাতীয় পতাকাকে স্নান করাতে পারেন, আমাদের নেতাজি আছে, আমাদের নেতাজিকে স্নান করাতে পারেন এই মহাকুম্ভ মেলাতে নিয়ে গিয়ে, স্বামী বিবেকানন্দকে নিয়ে স্নান করাতে পারেন, রামকৃষ্ণকে স্নান করাতে পারেন, দক্ষিণেশ্বর মন্দিরকে স্নান করাতে পারেন, কালী ঠাকুরকে স্নান করাতে পারেন, শিবকে স্নান করাতে পারেন এবং আমাদের পৃথিবীকে স্নান করাতে, আমাদের solar system কেও স্নান করাতে পারেন, বৃহস্পতিকে স্নান করাতে পারেন, যার জন্য আমাদের এই কুম্ভমেলা হচ্ছে। আপনি ছবিগুলোকে নিয়ে ল্যামিনেশন করে সেখানে স্নান করান এবং জাতীয় পতাকায় স্নান করাতে পারেন, ভারতের জাতীয় পতাকায় স্নান করাতে পারেন এবং আপনার মডেলকে স্নান করাতে পারেন, আপনি যে কাজের সাথে যুক্ত তাদেরকে স্নান করাতে পারেন, আপনার নিজের আত্মীয় স্বজনকে স্নান করাতে পারেন, যারা যেতে পারছে না, যারা অসুস্থ তাদেরকে নিয়ে কিন্তু ওখানে স্নান করাতে পারেন। যদি একান্ত না যেতে পারেন, বাড়িতে যে ভালো গঙ্গা জল আছে, সেই গঙ্গা জল কিন্তু কখনো দূষিত হয় না। দেখবেন গঙ্গা জলে অনেক মরা বা অনেক কিছু, ধরুন অনেক রক্ত, অনেক রকম পচা গলা জিনিস যায়, দিন সারা বছর ধরে দেখবেন আপনার যে বোতলের মধ্যে যে গঙ্গা জল রাখা যায় তা কিন্তু কখনো খারাপ হয়ে যায় না। সেই জন্য বাড়িতে স্নান, যদি যাদের বাড়িতে গঙ্গা জল বা যমুনার জল নেই, তারা কিন্তু ইচ্ছা করলে সাধারণ বাড়িতে যে জল আছে তাকেও কিন্তু সেই সময়ে আপনি আপনার গ্রন্থ পড়েও আপনি সেই গ্রন্থকে দিয়ে পড়ে ওই সময় স্নান করতে পারেন বা তাদেরকেও স্নান করাতে পারেন। তাতে কিন্তু আপনি একটা অন্যরকম ফিল করবেন, মানসিকভাবে অন্যরকম একটা ভাবে চিন্তা ভাবনা যে আপনার রয়েছে সেখান থেকে কিন্তু আপনি অনেকটা হয়তো বেরিয়ে আসতে পারবেন। একটা অন্য ধরনের মানসিক চিন্তা, একটু মনের ইচ্ছে, ভগবানের আশীর্বাদ একটা পাওয়ার মতো একটা। আর Prayagraj এ যারা যাচ্ছে সেখানকার একটা যে সেখানে যে মানুষের আগমন, সেখানে যে বাতাবরণ, সেখানকার পরিবেশ, সেখানকার মানুষজনের উৎসাহ দেখলে সেটা কিন্তু মানুষ কিন্তু অন্যরকম একটা জীবনযাপন করবে আগামী দিনে, সেটা মনে হয়। কারণ সে মানুষ অনেক রকম ধরুন পাপ করলো, সে পাপ করেছে বা অনেক রকম খুন খারাপি করেছে, সেগুলো কিন্তু সে যদি জলে স্নান করে সেগুলো থেকে সে মুক্তি পাওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। সে চাইছে বলেই সে স্নান করতে চাইছে এবং পরবর্তী সময় সে কী করবে না করবে সেটা তার ব্যাপার, কিন্তু মানসিক শান্তি সে পেতে পারে। এবং আমাদের যুদ্ধ জাহাজ বা আমাদের রাফাল এরকম অনেককেই কিন্তু আপনি নিয়ে গিয়ে বা ট্যাঙ্কারকে নিয়ে গিয়ে ছবি নিয়ে গিয়ে সেগুলো স্নান করাতে পারেন সেগুলো, বা আমাদের এই হিরোশিমা নাগাসাকির যে পরমাণু বোমা পড়েছিল সেই ছবি নিয়েও আপনি স্নান করাতে পারেন, যাতে আগামী দিনে এরকম যাতে যুদ্ধ না হয় বা এরকম ধরনের দেশে দেশে হানাহানি মারামারি কাটাকাটি না হয়। আর একটা কথা বলতে হয়, Naga Sanyasi বা যেখানে যত মানুষ যাচ্ছে তারা কিন্তু কোনো রকম যুদ্ধ ঘোষণা করছে না বা কোনো মানুষকে মারছে না, হিংসা করছে না বা দেশ দখল করতে যাচ্ছে না। তারা কিন্তু এতগুলো মানুষ, তারা কিন্তু শান্তির জন্য একটা জলে স্নান করার জন্য, গঙ্গা যমুনা সরস্বতী একসাথে আছে সেখানে। বিশেষ
এই purna Mahakumbh চলাকালীনই ঠিক এমনই সময় ভগবানের এক আশীর্বাদ বলতে পারেন। এই সময় শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন একটি প্যারেড লাইনে চলে এসছে একসাথে। 21শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে। ঠিক 21শে জানুয়ারি একটা সেই দিন যেদিনকে সুশান্তের জন্মদিন, সেও একটা ভগবানের আশীর্বাদ হিসেবে একটা তার আশীর্বাদ এবং একটা উপহার পাওয়ার মতো। সেও কিন্তু এই সূর্য, তারা, চাঁদ, মঙ্গল এইসব নিয়ে দেখতে ভালোবাসে দূরবীনের মাধ্যমে, সেটাও কিন্তু একটা আশীর্বাদ। আর এই সময়ে একটা অন্য ধরনের একটা বার্তা যেন বয়ে নিয়ে এসছে হিন্দু সমাজে, একটা অন্য ধরনের দিক দেখালো। সবাই তাই আকাশের দিকে তাকিয়ে থাকলেও এখনও পর্যন্ত দেখতে পাবেন। আপনারা যখন বাড়ির কোনো মৃত ব্যক্তি বা এরম ধরনের ব্যক্তিকে স্নান করানো উচিত কিনা সেটা বাড়ির বড়দের অথবা ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন। আর যদি স্নান করান অবশ্যই পুরো ছবি মাথা থেকে পা পর্যন্ত তাদেরকে স্নান করানো উচিত। অবশ্যই বড়দের পরামর্শ নিয়ে করবেন।
চেষ্টা করছে এবং সেই ক্ষণে করলে ওই সময় বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র বিশেষ সময় যখন আসছে ওই কুম্ভে, তখন ওখান থেকে একটা রশ্মি যখন ওই জলে পড়ে, সেখান থেকে একটা ম্যাগনেটিক ফিল্ড শরীরের মধ্যে যায়। মানুষের শরীরে জল আছে এবং গঙ্গা, যমুনা, সরস্বতীর যে জল সব মিলিয়ে একটা একত্রিত হয়ে একটা মানুষের মধ্যে কিন্তু অন্যরকম একটা ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হয়, মানসিক দিক হয়তো পরিবর্তন হতে পারে। সেই জন্য যারা চিন্তা করছেন আর সময় হয়তো 4 দিন আছে, এর মধ্যেও আপনারা যেতে পারেন। একটু হয়তো ভিড় থাকবে, সেই ভিড়কে উপেক্ষা করে জল থাকবে ঠান্ডা, কিন্তু আমাদের যে দেশের জন্য যারা লড়াই করেছে, ক্ষুদিরাম আছে বা আমাদের বিনয় বাদল দীনেশ, সূর্য সেন আছে, মাস্টারদা সূর্য সেন আছেন এবং বাঘা যতীন আছে, আইএনএ আছে টিম, আজাদ হিন্দ ফৌজ আছে, এদের জন্য কিন্তু আমাদের দেশকে আজকে আমরা বেঁচে আছি বা আপনাদের সামনে আমি কথা বলতে পারছি বা আমরা সুষ্ঠুভাবে এখনও পর্যন্ত বেঁচে আছি। এবং আগামী দিনে যাতে হিংসা, মারামারি, দাঙ্গা যাতে না হয়, গুলিগালা না চলে, পরিবেশ যাতে সুস্থ থাকে। আমাদের পরিবেশে বিভিন্ন রকমভাবে গাছপালা কেটে ফেলছে, না নদী নালা বন্ধ হয়ে যাচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, আমাদের পশু পাখি অ্যানিম্যাল যত আছে সবাইকার ক্ষতি হচ্ছে। সেইখান থেকে আমাদেরকে একটা বার্তা দেওয়া যে এই স্নানের মাধ্যমে তারাও যাতে সুস্থ থাকে। আপনি পৃথিবীটাকে একটা ছবি তুলে নিয়ে গিয়ে সেখানে স্নান করাতে পারেন, আপনি solar সিস্টেমটাকে নিয়ে গিয়ে সেখানে স্নান করাতে পারেন। আমাদের যত রকম আমাদের লেজেন্ড আছে, আপনাদের বাবা মা আছে যাদের জন্য পৃথিবীতে আসা, তাদেরকে নিয়ে ছবি নিয়ে গিয়ে সেখানে স্নান করাতে পারেন। যারা যেতে পারছেন না বয়স্করা, এই কষ্ট করে আপনি যেতে পারেন অথবা বাড়িতে স্নান করাতে পারেন।
আরও অনেক ব্যক্তিদের নাম নিতে পারলাম না, আরও ভালো ভালো মানুষের কথা আমরা তুলে ধরতে পারলাম না, তাদের জন্য
সময় জন্মেছে তাদের বার্তাটা, তারা হয়তো পৃথিবীতে কেউ কেউ নেই এবং তারা ভগবানের প্রিয় ছিল, ভগবানকে তারা ভালোবাসত এবং তাদের চিন্তাভাবনা একটু অন্য ধরনের, তাদের নামের সাথে তাদের সময় তারিখের একটা বিশেষ মিল আছে। হয়তো অনেক সময় তারা অনেক মানুষ অনেক ওই তারিখেই জন্মাবে, ওই ধরনের নামও তাদের রাখা হতে পারে, কিন্তু অনেকে হয়তো ভালো রেজাল্ট বা অনেক ভালো কিছু ফল করতে পারছে না, অনেকে হয়তো তাদের বাবা মা তাদের বকতে পারে। সেই জন্য সবাই যে নাম রাখলেই যে ভালো হবে সেরকম কিছু নয়, সেই দিনেই জন্মালেই যে ভালো হবে বা ওই নাম রাখলেই যে হবে এমন কিছু না। বিশেষ ক্ষণে, বিশেষ তারিখে বা বিশেষ গ্রহ নক্ষত্রের একটা সময় একটা হতে পারে, সেই জন্য কিন্তু তারা ভালো রেজাল্ট করে, সেই কারণের জন্য। আর অনেক সময় ভুল নাম রাখার ক্ষেত্রে কিন্তু অনেকের রেজাল্ট বা জীবনের পরিবর্তন হয়ে যায়, সেই জন্য নাম বাছাই করাটাও কিন্তু একটা বড় একটা ঘটনা।
যে সকল ব্যক্তি দেখবেন ভালো কাজ করেছে বা ভালো কিছু করে গেছে দেশের জন্য বা আপনার যে সময় যে জন্মেছে, তাদের কিন্তু একটু রহস্যজনকভাবে মৃত্যু হয় বা নিজেদেরকে সরিয়ে রাখে। 144 বছর পরে যে আমাদের এই গঙ্গা স্নান, যে অমৃত স্নান হচ্ছে, সেটা কিন্তু একটা সারা পৃথিবীতে একত্রিত করেছে, সনাতন ধর্মের মানুষকে একত্রিত করেছে, এক জায়গা করেছে। 45 দিনে প্রায় 48 থেকে 50 কোটির কাছাকাছি মানুষ একত্রিত হয়েছে। এটা সবার সামনে একটা অন্যরকম বার্তা, সবাই এই স্নানের সাক্ষী হতে চাইছে। সাথে সাথে ম্যানেজমেন্ট সিস্টেমকেও ধন্যবাদ জানাতে হয় যে এত কোটি কোটি মানুষকে কী করে ম্যানেজ করছে পুলিশ, প্রশাসন, সরকার, এবং তার সাথে সাথে অর্থনৈতিক এবং আমাদের যে মুদ্রাস্ফীতির হার কতটা বাড়লো, সরকারের অনেক উপকার হয়েছে, প্রত্যেকের হয়েছে। অনেকে ভাবে সনাতন ধর্মকে অনেকে ছোট করে দেখে, সেই জন্য এখানে যে আমাদের মুদ্রাস্ফীতি বেড়েছে, প্রতিটা জিনিস কিন্তু সামগ্রী কিন্তু কোটি কোটি টাকায় বিক্রি হচ্ছে প্রতিদিন, দুধ, ফুল, বিভিন্ন রকমের হোটেল বা আদার্স কিছু। তাই জন্য কিন্তু আমাদের সনাতন ধর্মকে অবশ্যই একটা ধন্যবাদ জানাতেই হয়, জয়ধ্বনি দিতেই হয়। মৃত্যু তার ভালো কাজ করে, বেশিরভাগ দেখবেন তারা একটু হলেও অন্যদের থেকে আলাদা হয়, বেশিরভাগই কিন্তু সনাতন ধর্মের মানুষই হয়ে থাকে।
এবং তাদের মৃত্যু রহস্য কিন্তু একটু অন্য ধরনের, সাধারণভাবে তাদের মৃত্যু ঘটেনি, সেটাও কিছুটা কিন্তু রহস্যময়ের মতোই, যেটা সাধারণভাবে ঘটে না বা ঘটানো যেভাবে মৃত্যু হওয়া উচিত ছিল তার থেকে একটু অন্য ধরনের, সেই রকমভাবেই একটু তুলে ধরা একটু।
এছাড়া আমাদের রোভার প্রজ্ঞান যারা অনেক দূরে রয়েছে চাঁদের মধ্যে, তাদেরকে স্নান করাতে পারেন। তার সাথে ইসরোকে স্নান করতে পারেন, যাতে ইসরো আগামী দিনে আমাদের আরও ভালো ভালো উপহার দিতে পারে। ডকিং সিস্টেম যেটা চতুর্থ স্থান আবার স্থান দখল করলো, চাঁদে যেমন দক্ষিণ প্রান্তে দখল করেছে, তেমনই আবার ডকিং করেছে আমাদের ইসরো। সেই জন্য তাদের জন্য স্নান একটা যদি ছবিতে অবশ্যই যদি জল ছিটিয়ে দিতে পারেন, আগামী দিনে যেন তাদের আরও ভালো কিছু করে দেখাবে, ভারতকে একটা অন্য জায়গায় স্থান দেবে।
পারেন। যদি কখনো ভালো লাগে অবশ্যই আমার আরও দুটো চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। আমার ফেসবুকে দিয়ে দেবো এবং আমার multipurpose story, সেখানে গিয়ে মাই ভয়েসে গিয়ে প্লেলিস্টে সেখানে গিয়ে আপনি অনেক রকম ভিডিও দেখতে পারেন। ভিডিওটা দেখে শেয়ার করতে পারেন অন্যদের সাথে। আগামী দিনে এই ধরনের কোনো ভিডিও আসলে অবশ্যই আমি বেশিরভাগই আমার ইউটিউব চ্যানেল multipurpose স্টোরিতে দিয়ে দেবো, আর একটু কম দেওয়া হয় ফেসবুকে, multipurpose স্টোরিতে গিয়ে আপনারা দেখে নেবেন। এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে পারেন। ধন্যবাদ, নমস্কার। হর হর মহাদেব, গঙ্গা মাতা কি।